হেরা পর্বতে রুহুল আমিন কোরআন নিয়ে আগমন করছে নগদ, নবুয়ত ডিক্লেয়ার দিছে আল্লাহর হাবিব নগদ। এই দেহ, এই জিন্দেগিতে 63 বছরের হায়াতে জিন্দেগিতে না, আচ্ছা 27টা যুদ্ধ হইছে নগদ। আচ্ছা, মহানবী তিনি এই জান্নাতের সুসংবাদ এই তাদের সাহাবাদেরকে যে নফসে মুতমাইন্নার অধিকারী করে দিছে, এটা কি নগদ না বাকি? তা আমাকে সব বাকির কথা কয় কে? সব মরণের পরে ভাইবেন। জান্নাতের ডাক নগদ, জাহান্নামের ভয় নগদ। জাহান্নামে কেউ যাইবেন না, জাহান্নামে আছেন। একটা নফস যখন দুনিয়ার মধ্যে ডুবা থাকে ততক্ষণই সে জাহান্নামে থাকে। খান্নাত যুক্ত নফসই জাহান্নামী। এক কথা, জাহান্নামে যাইবেন না, জাহান্নামে আছেন। এই জাহান্নাম থেকে মুক্তি নিয়া জান্নাতে প্রবেশ করতে হবে, আল্লাহর বান্দায় ঢুকতে হবে। এর জন্য আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস কয়বার মৃত্যুর স্বাদ গ্রহণ করব? আর দেহ কতবার মরব? হিসাবই নাই। কারণ নফস যতদিন খান্নাত যুক্ত থাকবে ততদিন দেহ ধারণ করতেই হবে, মরতেই হইব, দেহের মরণ। আর জীবনে একবার নফস খান্নাস মুক্ত হবে, খান্নাস মুক্ত হইলে সে রবের বান্দায় প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে এবং রবের চেহারা হয়ে যাবে। ওয়াবকা ওয়াজহু রাব্বিকা, রবের চেহারা ধারণ করে রবের মহানূরের মধ্যে ফানা হয়ে থাকবে। এর জন্য তার আর মরণ নাই। নফস মরে, মরে কে? দেহ। রুহের মরণ আছে?
রুহের লেগে দোয়া করবেন জীবনে, রুহের মাগফিরাত কামনা করবেন। যারা রুহের জন্য সওয়াব পাঠায় তারা রুহের রহস্য বুঝে না, তারা কোরআন গবেষণা করে নাই, তারা কোরআনের নিগূঢ় রহস্য বুঝতে পারে না। কারণ রূহ আল্লাহ রূহ রূপে, রব্বুল আলামিন রূহ রূপে প্রতিটা জিন এবং ইনসানের জীবন রগের নিকটে অবস্থান করে গুপ্ত রূপে। যখন ওই নফসটি খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে যায়, তখন এই গুপ্ত রূহ রূপ সে রব রূপ ধারণ করে তাকে দিদার দেয়, যেরকম মা মারিয়াম।